মামলা রেডি থাকতো, অজ্ঞাত। কি বলেন তো, কি শেষে কি অজ্ঞাত। এখন আসামি পূরণ করতে হবে, আসামির একটা কোটা আছে যে থানায় এতগুলো মামলা, এতগুলো আসামি, এটা পূরণ করতে হবে। শেষ পর্যন্ত আসামি না খুঁজে পায়া রাস্তার ফকিররে ধরে নিয়ে আসামি বানাইছে। এরকম রেকর্ডও ছিল। কিন্তু আমার দেশ অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ, এই জন্য বলবো আমি, পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া, থানা ছাড়া 10টা দিন এদেশের জনগণ এদেশ চালিয়েছে। চালাইনি? চালাইছে না? চালাইছে। এটা একটা কল্পনাতীত একটা বিষয়, আমেরিকা সম্ভব না। সোর, এই যে সোর একটা আছে আমাদের পার্শ্ববর্তী দেশ, সম্ভব না। আমার দেশের মানুষের ভিতরে কিছু গুণ আছে, শুধুমাত্র সব ভালো ছিল, শুধু একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, একটাই সংকট, সবচেয়ে বড় সংকট, সে সংকট হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। মুসলমান, আমরা এমন নেতা পেয়েছিলাম এই 16 বছর, ফেরাউন বেঁচে ছিল হলো 1600 বছর। কত বছর? আর আমাদের দেশে ফেরাউন ছিল কত বছর? সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম না। রাগ করতেছেন নাকি আপনারা? হুজুর চলবে হুজুর, না? হ্যাঁ, চালিয়ে যান। আপনাদের ভাষা কত সুন্দর। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। ভাষাগুলো একদম গটগট করে বলেন, সব ভাষা একদম স্বচ্ছ পরিষ্কার বোঝা যায়। নোয়াখালীর ভাষা আরো বোঝা যায়, একটু প্যাঁচ আছে, তাও তাদের ভাষাও সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। সব মা কি খারাপ ভাষা শিখায়? মায়ের ভাষা বলতে সব ভালো। বলি আলহামদুলিল্লাহ, কোনো মায়ের ভাষাই খারাপ নয়। এই 16 বছর যে নেতৃত্ব আমরা পেয়েছি, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। এক নেতা পালানোর জন্য দাড়ি কাটলো, মাথার চুল সাদা সাদা চুল কালো বানায় ফেলল। দরবেশ। এই দরবেশটার নাম দিয়েছিলেন আন্দালিব রহমান পার্থ। তাকে ধন্যবাদ, এত সুন্দর নাম আবিষ্কার করার জন্য। এই আন্দালিব রহমান পার্থ তার নামটা দরবেশ দিয়েছিল। বাস, আসলে দরবেশই, এত সুন্দর চেহারা, মাথার চুল আর দাড়ি দেখে মনে হয় আসমান থেকে কেবলই জিব্রাইল নামল।